সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে ধারাবাহিক এই প্রোগ্রাম কোরআন গবেষণা এবং আমল এই প্রোগ্রামে বসার তৌফিক দিয়েছেন, তার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাত বর্ষিত হোক মানবতার মুক্তিদূত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর উপস্থিত সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, পর্দার আড়ালে প্রিয় বোনেরা, ধারাবাহিক প্রোগ্রামে আজ সূরা আল আনকাবুত এর সাত নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের এই প্রোগ্রামে প্রথমে তেলাওয়াতের সাথে সরল অনুবাদ বলা হয়, কয়েকটি শব্দের অর্থ, গবেষণামূলক শিক্ষা, আয়াতের প্রতি আমল এবং দিক নির্দেশনা। এর মাঝে আজকে অন্যতম যে বিষয় জানা হবে, কেন মানুষ একজন আরেকজনের পাপের বোঝা বহন করবে কিছু কিছু মানুষ, তার কারণ কি? আসলে কি একজন আরেকজনের পাপ বোঝা বহন করবে তাতে অন্যজন মুক্তি পাবে কি? আমরা আরও অন্যান্য বিষয় ইনশাআল্লাহ জানবো, যাতে সাতটি শিক্ষা এবং তিনটি গবেষণা ও তিনটি আমলের কথা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, অবশ্যই আমি তাদের পাপসমূহ ক্ষমা করে দেব আর আমি তাদেরকে তাদের কর্মের উত্তম প্রতিদান দেব। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে আদেশ দিয়েছি পিতামাতার প্রতি সৎ আচরণের। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা, যদি তারা উভয়ে আপনার প্রতি আপনার প্রতি বাধ্য করে আপনাকে, তারা যদি উভয়ে চেষ্টা করে যেন আপনি আমার সাথে শরীক করবেন, এর জন্য তারা যদি উভয়ে চেষ্টা করে এমন বিষয় যে বিষয়ে আপনার জ্ঞান নেই, তবে আপনি তাদের অনুসরণ করবেন না। ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা কিছু করতে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে আমি তাদেরকে অবশ্যই সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করাবো, তাদের মাঝে প্রবেশ করাবো। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কা'যাবিল্লাহ, মানুষের মাঝে কতিপয় লোক রয়েছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর যখন তাদেরকে আল্লাহর ব্যাপারে কষ্ট দেওয়া হয় তখন মানুষের শাস্তিটাকে তারা আল্লাহ তাআলার শাস্তির মতো মনে করে। ওয়ালা ইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মা'আকুম আওলাইসাল্লাহু বিআ'লামা বিমা ফি সুদুরিল আলামিন। যদি তাদের কাছে যদি আপনার রবের পক্ষ থেকে সাহায্য আসে তবে তারা বলে যে আমরা তো অবশ্যই তোমাদের সাথে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কি বিশ্ববাসীর অন্তরের ব্যাপারে অধিক অবগত নন? ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালা ইয়ালামান্নাল মুনাফিকিন। আর অবশ্যই আল্লাহ তাআলা জানেন যারা ঈমান এনেছে তাদেরকে, এবং অবশ্যই আল্লাহ তাআলা জানেন মুনাফিকদেরকে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা ওয়ালনাহমিল খাতায়াকুম। আর যারা কুফরি করেছে তারা বলে ঈমানদারদেরকে, যারা ঈমান এনেছে তাদেরকে বলে যে তোমরা আমাদের পথ অনুসরণ করো, আমাদের দ্বীনকে তোমরা অনুসরণ করো, তাহলে আমরা তোমাদের পাপকে বহন করব। ওয়ামা হুম বিহামিলিনা মিন খাতায়াহুম মিন শাই। আর তারা তাদের পাপ থেকে কিছুই বহনকারী নয়। ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয় তারা মিথ্যুক। ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ওয়া আসকালাম মা'a আসকালিহিম। আর অবশ্যই তারা তাদের বোঝা বহন করবে এবং তাদের বোঝার সাথে আরও অনেক বোঝা বহন করবে। ওয়ালা ইসআলুন্না ইয়াওমাল কিয়ামাতি আম্মা কানু ইয়াফতারুন। আর অবশ্যই তাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে তারা যেই বিষয়ে মিথ্যা রটনা করত। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। আর অবশ্যই আমি নূহ আলাইহিস সালামকে রাসূল হিসেবে পাঠিয়েছি তার কওমের কাছে, অতঃপর তিনি তাদের মাঝে এক হাজার বছর অবস্থান করেছেন, তবে পঞ্চাশ বছর ব্যতীত, তথা সাড়ে নয়শো বছর। ফাআখাযাহুমুত তুফান ওয়া হুম যালিমুন। অতঃপর তুফান, প্লাবন তাদেরকে গ্রাস করেছে আর জুলুমকারী। এ হলো আয়াতের সরল অনুবাদ। আমরা কয়েকটি শব্দের অর্থ জানবো। এক, ফিতনাতান নাস, মানুষের শাস্তি, অর্থাৎ তার জন্য মানুষের শাস্তিকে এবং মানুষের কষ্ট। সাবিলানা, আমাদের দিনের, আমাদের দিনের অনুসরণ করো। আসকালাহুম, তাদের পাপের বোঝা। ইয়াফতারুন, তারা মিথ্যা রটনা করে।
ওয়াকাফাত তাদাব্বুরিয়া তথা গবেষণামূলক শিক্ষা। এক, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। নিশ্চয় যারা আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি অবশ্যই তাদের পাপসমূহ গুনাহগুলোকে আমি মোচন করে দেব, আর আমি তাদেরকে তারা যেই কর্ম করত তার চেয়ে উত্তম প্রতিদান দেব। অর্থাৎ তাদের কর্মের চেয়ে অধিক সুন্দর প্রতিদান, এবং এই তাদের কর্ম সেটা হলো আনুগত্য। আরও বলা হয় যে আমি তাদেরকে তারা যেই কাজকর্মগুলো করেছিল তার চেয়ে অধিক উত্তর উত্তম প্রতিদান এবং দান তাদেরকে দিয়ে দিয়ে থাকব। তাফসীর বাগাবিতে তিন নম্বর খণ্ডের চারশত তেষট্টি নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, মুমিনরা যেই কাজ করে তার চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ তাআলার কাছে কিভাবে দেওয়া হবে? উত্তর, তারা আল্লাহর যে আনুগত্য করত তার চেয়ে উত্তম প্রতিদান, যতটুকু আনুগত্য করেছে তার চেয়ে অনেক বেশি প্রতিদান দেওয়া হবে, অথবা তারা যেই দিনই কাজগুলো করত তার চেয়ে অনেক অনেক বেশি পরিমাণ প্রতিদান দেওয়া হবে। দ্বিতীয় নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যদি তারা উভয়ে আপনার প্রতি জোরাজুরি করে, তারা যদি চেষ্টা করে যাতে আপনি আমার সাথে এমন বিষয় শরিক করেন যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই, তবে আপনি তাদের অনুসরণ করবেন না। আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা কিছু করতে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুদখিলান্নাহুম ফিস সলিহিন। আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি তাদেরকে সৎ কর্মশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করাবো। এখানে অত্যন্ত সূক্ষ্ম একটি সামঞ্জস্যতা, এখানে বিশেষ অবস্থায় এই জায়গাতে এই কথার মাঝে একটি বিশেষ সামঞ্জস্যতা, বিশেষ সূক্ষ্ম বিষয় রয়েছে। তা হলো এই যে মুমিন ব্যক্তি, নিশ্চয় মুমিন ব্যক্তি যখন তার পিতামাতার অবাধ্যতায় যখন তাদেরকে আদেশ করা হয়, পিতামাতার অবাধ্যতায় যখন আদেশ করা হয় যে যখন পিতামাতা তাকে শিরকের আদেশ দেয়, অর্থাৎ পিতামাতা শিরকের আদেশ দিলে তার জন্য বক্তব্য বা তার জন্য নির্দেশনা হলো যে পিতামাতার অবাধ্য হবে। এমন যখন হয় তখন এটি এমন একটি বিষয়ের অন্তর্ভুক্ত হয় যেটি পিতামাতা এবং তার মাঝে রূঢ়তা এবং বিচ্ছিন্নতা জাগ্রত করার অন্যতম কারণ হয়ে থাকে।
ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই বিচ্ছিন্নতার কারণে তার যে একাকিত্ব, সেই একাকিত্বর প্রতিদানটা আল্লাহ তাআলা করে দিবেন, তার জন্য ঘনিষ্ঠতা, সদ্ভাব এবং সান্ত্বনা, যে তিনি তাকে সৎ ব্যক্তিদের মাঝে করবেন যাদের দ্বারা তিনি অত্যন্ত ঘনিষ্ঠ হবেন, সান্ত্বনা পাবেন। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটা আলোচনা করেন তার তাফসীর গ্রন্থে বিশ নম্বর খণ্ডের দুইশত পনেরো নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, যেই ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্যকে মাখলুকের আনুগত্যের উপরে প্রাধান্য দিবে, তাকে আল্লাহ তাআলা চূড়ান্ত সম্মানিত করবেন, সেটি বর্ণনা করুন। উত্তর, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করার ক্ষেত্রে যখন পিতামাতা বলবে শিরক করতে, তখন ওই ব্যক্তি শিরক মুক্ত থাকবে, পিতামাতার অবাধ্য হবে। তাহলে পিতামাতার অবাধ্য হওয়ার ফলে পিতামাতার সাথে বিচ্ছিন্নতা হতে পারে, অথবা পিতামাতার কারণে তার মাঝে একাকিত্বের ভাব তৈরি হতে পারে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদেরকে আমি সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করাবো। অর্থাৎ এই ব্যক্তি শিরক না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৎ ব্যক্তিদের মাঝে প্রবেশ করাবেন, ফলে সেই সৎ ব্যক্তি দ্বারা তার এই একাকিত্ব কেটে যাবে এবং তিনি অত্যন্ত ঘনিষ্ঠপূর্ণ সময় অতিবাহিত করবেন। ফলে এখান থেকে প্রমাণ হয়, যারা আল্লাহর জন্য বান্দার নাফরমানি করে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দার কথায় আল্লাহর অবাধ্য হয় না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অতি সুন্দর প্রতিদান দেন, যেটা তার জন্য অতি ঘনিষ্ঠ হয়ে থাকে। আর এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সম্মান। তিন নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ফাইযা উযিয়া ফিল্লাহ জাআলা ফিতনান নাসি কাআযাবিল্লাহ। মানুষের মাঝে কতিপয় লোক আছে যারা বলে যে আমরা ঈমান এনেছি, অতঃপর যখন তাকে আল্লাহর ব্যাপারে কষ্টে ফেলানো হয় তখন সে মানুষের শাস্তিটাকে আল্লাহর শাস্তির মতো মনে করে। অর্থাৎ মানুষের যে কষ্ট এবং মানুষ কর্তৃক তাকে যে শাস্তি দেওয়া, এটাকে সে আখেরাতে আল্লাহর শাস্তির মতো মনে করে। অর্থাৎ সে মানুষের কষ্ট থেকে অস্থির হয়ে যায় এবং এই কষ্টে সে ধৈর্য ধারণ করে না, ফলে মানুষের সে আনুগত্য করে। যেমন যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করে, যে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে যেই ব্যক্তি ভয় করে, সে এই ভয়ে যেমন আল্লাহর আনুগত্য করে, ওই ব্যক্তি মানুষের শাস্তির ভয়ে মানুষের আনুগত্য করে। তাফসীর ভগবতী তৃতীয় নম্বর খণ্ডের চারশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে।
প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে মানুষের ফিতনা স্বরূপ কিভাবে করলেন যে মুনাফিকরা তারা মানুষের শাস্তিটাকে আল্লাহর শাস্তির মতো করে, এটা কেন আল্লাহ তাআলা করলেন? উত্তর, মুনাফিকরা মানুষের শাস্তির ভয়ে মানুষের আনুগত্য করে। যেমন যে আল্লাহকে ভয় করে সে যেমন আল্লাহ তাআলা আখিরাতে তাকে শাস্তি দিবেন এই ভয়ে সে যেমন আল্লাহ তাআলার আনুগত্য করে, ওই ব্যক্তির জন্য অনুরূপ আনুগত্য করে। এটি তাফসীর বাগাবিতে তৃতীয় নম্বর খণ্ডের চারশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। চার নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াহমিলুনা আসকালাহুম ওয়া আসকালাম মাআ আসকালিহিম, অবশ্যই তারা বহন করবে তাদের বোঝা এবং তাদের বোঝার সাথে আরো বোঝা বহন করবে। সুতরাং যেই পাপ, এই পাপ যে অনুসরণকারী সে অনুসরণ করবে, প্রত্যেক অনুসরণকারী ব্যক্তির পাপ সে অনুসরণ করবে। অনুরূপভাবে যার অনুসরণ করা হবে সে তার অংশ পেয়ে যাবে, তার অংশ কমানো হবে না। আর এইটি হলো যেই ব্যক্তি পাপটাকে সরাসরি করে তার জন্য সরাসরি পাপটা করার কারণে, আর যার অনুসরণ করা হয় সেই ব্যক্তি এই পাপ কাজ করার ক্ষেত্রে কারণ হওয়ার জন্য তাকেও, এবং ওই ব্যক্তি যেহেতু পাপের দিকে ডেকেছে এই কারণে ওই অনুসরণকারী ব্যক্তি এবং অনুসরণ যার করা হবে উভয় ব্যক্তির পাপ অনুসরিত ব্যক্তি বহন করবে। যেমন কল্যাণকর বিষয়, সওয়াবের বিষয়ের কাজ যখন তাবে বা অনুসারী সেটা করবে তার জন্য তার সওয়াব হবে সরাসরি সেই কাজটি করার দ্বারা। আর যিনি এই কল্যাণকর কাজের আহ্বানকারী তার জন্য তার সওয়াব হবে, কারণ এই অনুসরণকারী ব্যক্তি অনুসরিত ব্যক্তি উভয়ের ক্ষেত্রে অনুসরিত ব্যক্তি অনুসরণকারী ব্যক্তির কারণ হওয়ার জন্য। তাফসীর সাদিতে ছয়শত সাতাশ নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, আয়াতে কারিমাতে একটি সূক্ষ্ম দিক রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দাওয়াতের জন্য যেন আমরা দাওয়াত দেই, এজন্য একটি সূক্ষ্ম দিক রয়েছে, আপনি এটি বর্ণনা করুন এই দিক থেকে। উত্তর, ভালো কাজ না করে কেউ যদি পাপ কাজ করে তাহলে যে পাপ কাজের নির্দেশনা দেয় তারও পাপ হবে, বোঝা বহন করতে হবে। তাই এখান থেকে বোঝা যায় যে আমরা যদি ভালো কাজের দাওয়াত দেই, কল্যাণের কাজের দাওয়াত দেই, আল্লাহর পথে দাওয়াত দেই, তাহলে আমরা আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কারণে যেমনভাবে সওয়াব পাবো এবং আমাদের এই কারণে যারা এর অনুসরণ করবে তাদেরও আমরা সওয়াব পাবো। সুতরাং ভালো কাজে দাওয়াত দেওয়ার উত্তম প্রতিদান।
বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। অবশ্যই আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে পাঠিয়েছি, অতঃপর তাদের মাঝে তিনি অবস্থান করেছেন এক হাজার বছর, তবে পঞ্চাশ বছর ব্যতীত, তথা সাড়ে নয়শো বছর। অতঃপর প্লাবন তাদেরকে পাকড়াও করেছে এমত অবস্থায় যে তারা ছিল অত্যাচারকারী। এখানে সূক্ষ্ম একটি চিন্তার বিষয় রয়েছে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এই যে সানা, এখানে আরবি শব্দ যার অর্থ বছর, এই শব্দটি ব্যবহার করা হয়, আম শব্দটিও বছর ব্যবহার বোঝানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু আম শব্দের বিপরীতে এখানে সানাতুন শব্দ ব্যবহার করা হয়েছে, যেটি কঠিনতা এবং অনাবৃষ্টির ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুতরাং এখানে এই সানাতুন শব্দ আরবিতে এটি অধিক উপযুক্ত হয়েছে। কেন? নূহ আলাইহিস সালাম তিনি যে দাওয়াত দিয়েছিলেন, সেই দাওয়াতের ক্ষেত্রে তিনি যেই কষ্ট সহ্য করেছেন, যত রকমের কষ্ট তিনি তার কওম থেকে পেয়েছেন তা যে সহ্য করেছেন, এই জন্য সানাতুন শব্দটি ব্যবহার করা এখানে উত্তম হয়েছে। তাফসীর আলোচিতে দশম খণ্ডের তিনশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, আরবিতে এখানে বলা হলো আলফা সানাতিন, আরবিতে সানাতুন মানেও বছর, আবার আমন শব্দের অর্থ বছর, কিন্তু আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন সানা এই শব্দটি। এই সানাতুন শব্দের দ্বারা ব্যক্ত করার উপকারিতা কি বা শিক্ষা কি? উত্তর, এখানে সানাতুন শব্দের যেমনভাবে বছর অর্থে ব্যবহার হয়, অনুরূপভাবে সানাতুন শব্দটি এটি কঠিন, কষ্টকর এবং অনাবৃষ্টির ক্ষেত্রেও ব্যবহার হয়। তাই উভয় ক্ষেত্রে যেহেতু ব্যবহার হয়, এই জন্য আল্লাহ তাআলা এখানে সানাতুন শব্দ ব্যবহার করেছেন। কারণ নূহ আলাইহিস সালাম তিনি দীর্ঘকাল তথা সাড়ে নয়শো বছর যেহেতু অনেক কষ্ট করেছেন, অনেক সহ্য করেছেন, এই বিপদ এবং কষ্টটা প্রমাণ করার জন্য এখানে সানাতন শব্দটি বেশি উপযুক্ত আমন শব্দটির বিপরীতে। সাত নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। আমি অবশ্যই নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি তার কওমের কাছে, অতঃপর তিনি তাদের মাঝে এক হাজার বছর অবস্থান করেছেন, তবে পঞ্চাশ বছর ব্যতীত, তথা সাড়ে নয়শো বছর। অতঃপর প্লাবন তাদেরকে গ্রাস করেছে এমত অবস্থায় যে তারা ছিল জুলুমকারী।
সুতরাং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তারা যে আপনার প্রতি, যে ব্যক্তি আপনাকে অস্বীকার করবে তার ব্যাপারে আপনি আফসোস করবেন না। আপনার কওম থেকে যারা আপনাকে অস্বীকার করবে এর ব্যাপারে আপনি আফসোস করবেন না এবং তাদের ব্যাপারে আপনি চিন্তিতও হবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা হিদায়াত দেন আর যাকে ইচ্ছা ভ্রষ্ট করেন। তার হাতে সকল বিষয়ের কর্তৃত্ব এবং তার কাছে সকল বিষয়ের প্রত্যাবর্তন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের তৃতীয় নম্বর খণ্ডের তিনশত তিরানব্বই নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, হেদায়েত কি শুধু বিবেক দ্বারা নাকি কি দ্বারা হেদায়েত? উত্তর, হেদায়েত হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দেন আর যাকে ইচ্ছা করেন তাকে ভ্রষ্ট করেন। এবার আমরা আয়াত থেকে আমল খেয়াল করব। এক নম্বর আমল, আপনি আপনার পিতামাতার সাথে ভালো আচরণ করুন। একটি হাদিয়া করা এর দ্বারা আপনি তাদেরকে হাদিয়া দিন, এর দ্বারা আপনি তাদের সাথে উত্তম ব্যবহার করুন। অসয়নাল ইনসান বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে আদেশ করেছি পিতামাতার প্রতি সৎ আচরণের। দ্বিতীয় নাম্বার, আপনি ফিতনার জ্ঞানের বিষয়ে, বিপদ আপদ পরীক্ষার বিষয়ে সঠিক অনুধাবনের ব্যাপারে একটি কিতাব পাঠ করুন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ফাইযা উযিয়া ফিল্লাহ জাআলা ফিতনান নাসি কাআযাবিল্লাহ। মানুষের মাঝে কতিপয় মানুষ তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর যখন আল্লাহর ব্যাপারে তাকে কষ্টে ফেলা হয় তখন সে মানুষের শাস্তিটাকে আল্লাহর শাস্তির মতো করে। তৃতীয় নাম্বার, আপনি আপনার বন্ধুকে, আপনার সহপাঠীকে নসিহত দিন, তাকে উপদেশ দিন একটি মেসেজ পাঠানোর দ্বারা, যেই মেসেজটি যেটি তাকে আপনি সাবধান করুন এবং সে যেন মোবাইল ফোনের দ্বারা কোনো হারাম মেসেজ বা কোনো হারাম বার্তা যেন না পাঠায়। এই জন্য আপনি আপনার বন্ধুকে উপদেশ দিন, কেননা তার উপরে পাপ রয়েছে এবং প্রত্যেক যেই ব্যক্তি এর দ্বারা প্রভাবিত হবে অথবা এটাকে প্রচার করবে তার পাপও ওই ব্যক্তির উপরে রয়েছে যে প্রথম এটা দিবে, অর্থাৎ সেই বন্ধুর উপরে। ওয়ালা ইয়াহমিলুন আসকালাহুম ওয়া আসকালাম মা আসকালিহিম, অবশ্যই তারা তাদের বোঝা বহন করবে এবং তাদের বোঝার সাথে আরও বোঝা বহন করবে। সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক, পিতামাতার সাথে কল্যাণকর কাজে তাদের তাদের প্রতি ভালো ব্যবহার করা উত্তমের ক্ষেত্রে ওয়াজিব এবং খারাপের ক্ষেত্রে তাদের আনুগত্য না করা এটিও ওয়াজিব।
যেমনভাবে শিরক এবং অবাধ্যতার ক্ষেত্রে তাদের আনুগত্য না করা ওয়াজিব। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে আদেশ করলাম তাদের পিতামাতার প্রতি সৎ আচরণের। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, তারা যদি উভয়ে আপনাকে চেষ্টা করে যেন আপনি আমার সাথে শরীক করবেন এমন বিষয়ে যার বিষয়ে আপনার জ্ঞান নেই, ফালা তুতিউহুমা, তাহলে আপনি তাদের অনুসরণ করবেন না। ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যেই আমল করতে সেটি। দ্বিতীয় নাম্বার দিক নির্দেশনা হলো, যখন আপনি কোনো অন্যায় দ্বারা পরীক্ষিত হবেন তখন আপনি অন্যকে সেই অন্যায়ের দিকে ডাকা থেকে আপনি সাবধান হন, এই ভয়ে যে আপনার সাথে যে এই অন্যায় শরিক হবে তার বোঝাও আপনার উপরে আসবে। এই ভয়ে আপনি অন্যকে অন্যায়ের দিকে আহ্বান করা থেকে বিরত থাকুন। ওয়ালা ইয়াহমিলুনা আসকালাহুম ওয়া আসকালাম মাআ আসকালিহিম, অবশ্যই তারা বোঝা বহন করবে তাদের বোঝা, এবং তার সাথে তারা আরও তাদের বোঝার সাথে আরও অতিরিক্ত বোঝা বহন করবে। তিন নম্বর দিক নির্দেশনা হলো নবীগণের অনুসরণ করা, তাদের ধৈর্য ধারণ ক্ষেত্রে এবং তারা দাওয়াতের জন্য যা ব্যয় করেছে সেই ক্ষেত্রে নবীগণের অনুসরণ করা, অনুকরণ করা। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, অবশ্যই আমি নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি তার কওমের কাছে, অতঃপর তিনি তাদের মাঝে এক হাজার বছর পঞ্চাশ বছর ব্যতীত তথা সাড়ে নয়শো বছর অবস্থান করেছেন এবং তিনি সাড়ে নয়শো বছর অবস্থান করেছেন। আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠিয়েছি। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াতি কাজে সবর দান করুন, আমিন। আমাদেরকে নবীগণ যেই কষ্ট করেছেন তাদের কষ্ট থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা দাওয়াতি কাজে যেন অতি তাড়াতাড়ি হতাশ না হই, বরং পর্যায়ক্রমে দাওয়াতি কাজ আমরা চালিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন এবং আমাদের পক্ষ থেকে কবুল করুন, আখিরাতে নাজাতের ওসিলা বানিয়ে দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম।
لا إله إلا الله.